হরে কৃষ্ণ। তো আজ ভীষ্মদেব, পিতামহ ভীষ্মদেবের পরায়ণ। আমরা দেখতে পাই কুরুক্ষেত্রে মোক্ষদা একাদশীর দিনে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হয়। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হয় মোক্ষদা একাদশীর দিনে। সেখান থেকে 10 দিন পর্যন্ত উনি যুদ্ধ করেন। 10 দিন পরে শরশয্যায় পড়েন, সেই থেকে আজ অবধি পড়ে থাকেন। কোথায় মোক্ষদা একাদশী, তার মাঝে কয়েকটা একাদশী চলে গেছে। তবে তার কারণ উনি ওই শরশয্যায় ছিলেন, ওনার ইচ্ছা মৃত্যু ছিল। তখন উনি চেয়েছিলেন আমি দক্ষিণ আয়নে প্রাণ ত্যাগ করব না, আমি উত্তর আয়ন এলে তবে। এই যে মকর সংক্রান্তি পর্যন্ত, মকর সংক্রান্তি পর্যন্ত ছিল দক্ষিণায়ন, দক্ষিণায়ন। আর মকর সংক্রান্তির পরের থেকে উত্তর আয়ন শুরু হয়, উত্তরায়ণ। তাই উত্তরায়ণে মাঘ মাস যে সে শুরু হয় আর কি, মাঘ মাস। মাঘ মাসের শুক্লা পক্ষের অষ্টমী তিথি আজ, এই জন্য এর নাম হলো ভীষ্ম অষ্টমী। ভীষ্ম অষ্টমী, ভীষ্মদেব এই তিথিতে সমস্ত যুদ্ধে কুরুক্ষেত্রের যুদ্ধ সমাপ্ত হয়ে যায়। যখন যুধিষ্ঠির মহারাজকে রাজ্য অভিষেক করবেন, যুধিষ্ঠির মহারাজ অতি মর্মাহত হয়ে শোকমগ্ন হয়ে বললেন যে আমার জন্য সামান্য একটা রাজ্য সিংহাসনের জন্য এত বিশাল নরসংহার, গুরুদেব, পিতামহ ভীষ্ম আদি সবার সংহার হয়ে গেছে খালি সামান্য একটা সিংহাসনের জন্য, আর এর কারণ আমি রাজা হব আমার জন্য। এই জন্য অনেক ব্যাসদেব, ধৌম্য আদি অনেক ঋষিরা বুঝালেন, কিন্তু এই যুধিষ্ঠির মহারাজের শোক কোনো মতেই কম হচ্ছেন না। তখন কৃষ্ণ তাকে উপদেশ করেননি। উপদেশ না করে ওনাকে নিয়ে যাওয়া হলো ভীষ্মদেবের কাছে।
ভীষ্মদেবের কাছে গেলেন, অনেক উপদেশ, অনেক কথা জিজ্ঞাসা করলেন, অনেক উপদেশ পিতামহ ভীষ্ম প্রদান করলেন, অনেক উপদেশ প্রদান করলেন। অনেক উপদেশ প্রদান করে তবে সমস্ত এতদিন পর্যন্ত সেই তীরের শয্যায় ছিদ্র ছিদ্র হয়ে আছে শরীর, সেই শয্যায় থেকে আজ যে দিন, ওই দিনই উনি প্রাণ ত্যাগ করেছিলেন। এই জন্য এর নাম হচ্ছে ভীষ্ম অষ্টমী। অষ্টবসু ধ্রুব নামের যে অষ্টবসু ছিলেন, সেই ধ্রুব নামের অষ্টবসুরা কি করেছিলেন? বশিষ্ঠর একটা গাভী চুরি করতে এসেছিলেন, চুরি করে নিয়ে যান। তার কারণ ধ্রুব ওনার স্ত্রী অষ্টবসুর যে স্ত্রী ধ্রুব নামের যে স্ত্রী, ওনার ইচ্ছা হয়েছিল যে ওই বশিষ্ঠর গাভীটা নিয়ে যাবেন। তাই ওনাকে বলেছেন অষ্টবসু মিলে গাভীটা চুরি করেন। তখন বশিষ্ঠ ঋষি অভিশাপ প্রদান করেন অষ্টবসু, তোমাকে এই নরলোকে তোমাদের জন্মগ্রহণ করতে হবে, জন্মগ্রহণ করতে হবে। তখন এই জন্য আর এ হলো মেন হলো ধ্রুব, চোরের চুরি করার। এই জন্য কি হলো যে এরা জন্ম নিয়ে নিয়ে গঙ্গার পুত্ররূপে জন্মগ্রহণ করেছেন। গঙ্গা শান্তনুর সঙ্গে বিবাহের সময় একটা শর্ত ছিল যে আমি যা করব তুমি কিছু বলতে পারবে না, তুমি কিচ্ছুই বলতে পারবে না। তখন যে পুত্র জন্মগ্রহণ করত, যেই পুত্র জন্মগ্রহণ গঙ্গায় প্রভাবিত করে দিতেন, গঙ্গা দেবী গঙ্গায় প্রভাবিত করে দিতেন। এখন শান্তনু মহারাজ এক এক করে 7টা পুত্র জন্ম হচ্ছে, গঙ্গায় প্রবাহিত করে দিচ্ছেন। তার কারণ এই অভিশাপ ছিল যে জন্ম নিয়ে আবার গঙ্গার পুত্ররূপে জন্মগ্রহণ করবে, জন্মের পরে আবার ভগবানের আপনার বসু পোস্টে আবার চলে যাবেন, দেবতা হয়ে যাবেন, কিন্তু ধ্রুব থেকে যাবে। তাই জন্য এ চোরে চুরি করার মেন কারণ ছিল ধ্রুব, তাই জন্য ধ্রুব থেকে যান। আর সেই ভীষ্ম রূপে গঙ্গার পুত্র যখন একে প্রবাহিত করেন, তখন শান্তনু মহারাজ আর সহ্য না করতে বলে তুমি কেন এ করতে যাচ্ছ? আর এই শর্ত ছিল যখনই উনি এসব কথা বলবেন তখন উনি চলে যাবেন।
তখন উনি গঙ্গা দেবী চলে যান আর দেবব্রতকে সঙ্গে নিয়ে যান। ওনার নাম দেবব্রত থাকে। ওনার সম্পূর্ণ শিক্ষা দীক্ষা প্রদান করে ওনাকে আবার 32 অনেক বছর পরে ওনাকে সমর্পণ করেন। সেখানে এসে যুবরাজ পদে উনি যুবরাজ পদে ওনাকে অভিষিক্ত করা হয়। কিন্তু সত্যবতীর প্রতি আসক্ত হয়ে শান্তনু মহারাজ বিবাহ করতে চেয়েছিলেন, কিন্তু সত্যবতীর বাবা বলেছেন না, তোমার ছেলে আছে, তোমার ছেলে যুবরাজ, আর আমার কন্যার গর্ভে যে সন্তান জন্ম সে রাজা হতে পারবে না। আমার শর্ত হচ্ছে আমার কন্যার গর্ভে যে সন্তান হবে সে যদি রাজা হতে পারে তবে আমি আমার সত্যবতীকে কন্যা আমি প্রদান করব। কেওয়াটের মেয়ে সত্যবতী। তখন এ কথা মেনে নিতে পারেননি, খুব চিন্তা, খুব চিন্তায়। তখন দেবব্রত যুবরাজ পথে অভিষিক্ত হয়েছেন, এ কখনোই এত সুন্দর গুণসম্পন্ন পুত্রকে রাজ্য না দিয়ে এরকম এ কথা মেনে নিতে পারছেন না। আর শান্তনু মহারাজের মন সত্যবতীর প্রতি এত আসক্ত হয়েছে, শর্ত রেখেছে, কি করে কোনো নির্ণয় উনি নিতে পারছেন না। তখন যখন দেবব্রত এ কথা জানতে পেলেন, দেবব্রত জানতে পেরে তখন সেই মৎস্যরাজের কাছে গেলেন। তখন উনি বললেন আমি বিবাহ করব না, আমি আজন্ম ব্রহ্মচারী থাকব, আর আমি রাজ সিংহাসনে বসবো না, এবং আজন্ম ব্রহ্মচারীও থাকবো, আমার ছেলেও রাজা হবে না। আপনার পুত্রের কন্যা যে সন্তান জন্মগ্রহণ করবে সেই রাজ আর তার রাজ পরিবারও সেখান থেকেই চলবে। এই যখন বললেন তখন উনি প্রতিজ্ঞা করলেন, এই জন্য ভীষ্ম প্রতিজ্ঞা বলেন, একদম স্বর্গের থেকে পুষ্পবৃষ্টি আদি করলেন, একদম মহাপ্রতিজ্ঞা বলে আমি আজীবন ব্রহ্মচারী ব্রত ধারণ করব। এই ওর বাবা জানতে পেরে খুব দুঃখী হয়েছেন। তখন এই পিতার সন্তুষ্টি বিধানের জন্য উনি আজীবন ব্রহ্মচারী ধারণ করে এভাবে আর বলেছিলেন যে যেই হস্তিনাপুরের রাজা হোক তার কোনো প্রতিবাদ বিরুদ্ধ আমি আচরণ করে তার সহায়তা করব, হেল্প করব। এইভাবে ভীষ্ম পিতামহ নাম, ভীষ্ম পিতামহ হলেন দেবব্রত, ভীষ্ম হলেন যে প্রতিজ্ঞা করার পরে ভীষ্ম তার নাম হলো, আর বয়োজ্যেষ্ঠ হতে ভীষ্ম পিতামহ। এইভাবে যুদ্ধে পরশুরামের থেকে যুদ্ধ শিক্ষা গ্রহণ করেছিলেন। এইভাবে উনি আপনার জীবন যাপন করে ভগবানের সম্মুখে, যেখানে যুধিষ্ঠির মহারাজা সবাইকে উপদেশ দিলেন, ভগবান শ্রীকৃষ্ণ সেখানে গিয়েছিলেন, ভগবানের সম্মুখে ভগবানকে সমস্ত উনি বলেন যে আমার যে মতি একটা কন্যা তোমার চরণে তা বিবাহ করতে চাই, যেন আমার মতি যেন তোমাকে লেগে থাকে। ভগবান শ্রীকৃষ্ণের সেই হাস্যমত বদন তা দর্শন করতে করতে আজ এই তিথি, আজ এই অষ্টমী তিথিতে কুরুক্ষেত্রের রণাঙ্গনে ভীষ্ম পিতামহ শরীর ত্যাগ করলেন। জয় পিতামহ ভীষ্ম কি।